এই সামনে যে জঙ্গলটা, এই জঙ্গলেই বাঘ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ঘিরে আছে
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই।
পাবলিক।
এইটা হচ্ছে ঝড়খালির দ্বীপ, ঠিক আছে, এই পর্যন্ত শেষ। এদিকটা গেছে, এটা দোবাঁকি, পীরখালি, গাজীখালি, বা বাদিকে চলে গেলে তখন সজনেখালি।
এদিক গেছে, এদিক গেছে, এদিক গেছে।
হ্যাঁ, আবার এদিকে গেছে।
এটা জঙ্গলে বাঘ থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এটাই। এখন নদীতে জোয়ার,
জল বেশি
জোয়ারে জল ভরে গেছে। হ্যাঁ, এই যে ঝড়খালি ফেরিঘাট এখন, ঠিক আছে, পরিবহন দপ্তরের, পশ্চিমবঙ্গ সরকার।
এখানে। টিকিট করে এরা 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 কতদিন ধরে নিয়ে যায় ঘুরতে?
এটা চল্লিশ জন আছে, দু পাঁচজন আছে, যেভাবে রিজার্ভ যাবে।
হ্যাঁ, রিজার্ভ করে
হ্যাঁ, এইসব বোট দাঁড়িয়ে আছে।
নদী, রাত্রি নদীতে থাকে
না, সব গেস্ট হাউসে উঠে আছে।
একদিনের মধ্যে।
ওই যে ওদিক থেকে ওদিকে গেছে বনি ক্যাম্প, কলস ক্যাম্প, আর ডান দিকে যে নদীটা চলে গেছে।
এমনি দু চার দু ঘন্টার জন্য ঘুরিয়ে নিয়ে আসা, সেরকম করে নিয়ে আসে না?
হ্যাঁ
সব ছোটো চলি আছে,
হ্যাঁ।
দু চার ঘন্টা ঘুরে আসে।